মধ্যপ্রাচ্যের সংঘাত আর শুধু ইরান ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি এখন রূপ নিচ্ছে চীন বনাম আমেরিকার এক প্রচ্ছন্ন ছায়াযুদ্ধে। আর সেই যুদ্ধে ইরানের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছেন চীনের প্রেসিডেন্ট XiJinping. আন্তর্জাতিক মহলে জোর গুঞ্জন রটেছে, ইরানের হাতে খুব শীঘ্রই আসতে চলেছে চীনের অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের StealthFighter jet J-20, Chengdu J-20। ড্রাগনদের দাবি, এই ফাইটারের শক্তির কাছে হার মানতে বাধ্য আমেরিকার গর্বের F-35 বা F-22 র্যাপ্টারও। এই জল্পনার সূত্রপাত একটি ছবি ঘিরে, যা সম্প্রতি ভাইরাল হয়েছে। ছবিতে দেখা যাচ্ছে, তেহরানে এক অনুষ্ঠানে চীনের এক উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ইরানি সেনাবাহিনীর কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল বাহমান বেহমাদের হাতে J-20 যুদ্ধবিমানের একটি স্কেল মডেল উপহার হিসেবে তুলে দিচ্ছেন। বাহ্যিকভাবে এটি একটি সাধারণ উপহার মনে হলেও সামরিক বিশ্লেষকরা এর পেছনে দেখছেন গভীর এক ভূরাজনৈতিক ইঙ্গিত। তাদের মতে, এটি কোনো সাধারণ মডেল নয়, বরং এটি ইরানি বিমান বাহিনীর বহরে J-20 যুক্ত হওয়ার প্রাথমিক বার্তা। J-20 হল চীনের তৈরি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার, যা রাডারে অদৃশ্য থেকে হামলা চালাতে সক্ষম। যদি সত্যিই এই বিমান ইরানের হাতে পৌঁছায়, তবে মধ্যপ্রাচ্যের আকাশশক্তির ভারসাম্য এক নিমিষেই বদলে যাবে। তখন মার্কিন নিষেধাজ্ঞা বা ইসরায়েলি বিমান বাহিনীর আধিপত্য আর ধোপে টিকবে না। ওয়াশিংটন ইনস্টিটিউটের বিশেষজ্ঞ ড ফারজিন নাদিমি সতর্ক করে বলেছেন, চীন যদি ইরানকে এই FighterJet সরবরাহ করে, তবে তা শুধু ইরানের সামরিক শক্তিই বাড়াবে না, বরং এটি প্রমাণ করবে যে বেইজিং সরাসরি মার্কিন নিষেধাজ্ঞাকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্রের সাম্প্রতিক বক্তব্য সেই ইঙ্গিতই দিচ্ছে। তিনি বলেছেন, চীন তাদের সামরিক উন্নয়নের সাফল্য বন্ধু দেশগুলোর সাথে ভাগ করে নিতে চায়। ইরানের বিমানবাহিনী বর্তমানে 1979 সালের আগের পুরনো আমেরিকান F4 Phantom এবং সোভিয়েত যুগের মিগ-29-এর উপর নির্ভরশীল। তাদের মিসাইল ব্যবস্থা শক্তিশালী হলেও বিমান শক্তিতে তারা পিছিয়ে। এই দুর্বলতা কাটাতে এবং আমেরিকার অস্তিত্বের লড়াইয়ে টিকে থাকতে ইরানের পাশে এখন চীন ও রাশিয়া। শুধু যুদ্ধবিমান নয়, তেহরানের পাশে দাঁড়াতে ওমান উপসাগরে অত্যাধুনিক ডেস্ট্রয়ার এবং নজরদারি জাহাজও পাঠিয়েছে বেইজিং। হরমুজ প্রণালীতে এখন চলছে এক অঘোষিত স্নায়ুযুদ্ধ। একদিকে আমেরিকা, অন্যদিকে ইরান, আর ইরানের পেছনেই ছায়ার মতো দাঁড়িয়ে আছে চীনের ড্রাগন আর্মি। J-20 কি সত্যিই ইরানের আকাশে ডানা মেলবে? যদি মেলে, তবে মধ্যপ্রাচ্যের যুদ্ধের মানচিত্র নতুন করে আঁকতে হবে।